Hi guys, welcome back to my channel. আজকে রেডি হয়ে গেছে, আজকে যাব মায়ের কাছে। মিস্টার মণ্ডল আজকে ছুটি নিয়েছে অফিস থেকে, তাই মায়ের কাছে যাব। তো চলো রেডি হয়ে গেছি, অনেকটা লেট হয়ে গেছে। আর যেই বেরোবো ব্যাস অমনি বৃষ্টি শুরু। পুরো রেডি হয়ে গেছি, সবে ঘর থেকে বাড়াবো, ঝমঝম করে বৃষ্টি। তো মিস্টার মণ্ডল বললো ঠিক আছে দাঁড়াও, আমি গাড়িটা নিয়ে গেটের সামনে আসি, তারপরে তোমরা চলে এসো। তো সেই জন্যই দাঁড়িয়ে আছি, বাইরে দেখছি বৃষ্টিটা কতটা জোরে হচ্ছে। আর এখানে আমি একটা গাছ লাগিয়েছিলাম, সে গাছটা মরে গেছে, তো এটাকে ফেলে আবার নতুন লাগাবো। নিচে যেটা মাটিতে আছে সে গাছটা হয়েছে, তো নিচ থেকে আর একটা ডাল কেটে এখানে লাগিয়ে দিতে হবে। তো উপরে হচ্ছে না, এটা হয়তো অন্য জায়গায় লাগাবো, ওখানে রোদ পাচ্ছে না হয়তো ঠিক করে। চলো বেরিয়ে পড়েছি। আর অনেক দিন ধরেই মায়ের কাছে যাইনি, তো ভাবলাম চলো আজকেই যাওয়া যাক। বৃষ্টি হচ্ছে তো কি হয়েছে। বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ির ডিস্টেন্স খুব একটা বেশি না, 10 মিনিট মতন লাগে যেতে। তো তাড়াতাড়ি তো পৌঁছেই যাবো, আর এমনি দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি আর কি পৌঁছাবো। প্রায় 12:30 বাজে। আর এখানে দেখছি কোনো দোকান খোলা নেই। তোমরা জানো কলকাতায় 4-5 দিন ধরে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, ননস্টপ বৃষ্টির ফোঁটা বন্ধই হচ্ছে না। তো হয়তো সেই জন্যই সেরকম একটা দোকান খুলছে না, কারণ মানুষজন বেরোচ্ছে না, তো দোকান আর কি খুলবে। ফাইনালি একটা দোকান পেয়েছি খোলা, তো ওর বাবা গেছে, আর বাবুকে যেহেতু নিয়ে যায়নি, ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিৎকার করছে পাপা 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 কখন আসবে, কখন এসে গাড়িটা চালিয়ে নিয়ে যাবে। তো গাড়ি চড়তে খুবই ভালোবাসে।
পাপা, আয় পাপা,
আর আমি ওখানে ডাকছি, ও কী করছে দেখবে।
আসো।
ওকে কিন্তু দেখে কেউ বলতে পারবে না ও এত বদমাইশি করে। আর যারা বাড়িতে থাকে একমাত্র তারাই জানে ওর এত পাকা পাকা কথা। ওই জন্য আমাদের পাড়াতে সবাই ভালোবাসে ওকে, সবাই ওকে খুব পছন্দ করে আর ওদের বাড়িতে নিয়ে যেতে চায়। বাট কারোর বাড়িতে তো আমি পাঠাই না বেবিকে, তো সবাই কী করবে, ভালোবাসা দেখানোর জন্য একটা করে জিনিস কিনে দেয় ওকে। ও যখনই বেরোয় কি যার সাথেই দেখা হোক সে একটা করে খাবার কিনে দেয় ওকে। আমি যত ওকে এগুলো না দেওয়ার জন্য চেষ্টা করি, বাট কেউ তো কথাই শোনে না। আর আবার সবাইকে বারণ করেছি, কিন্তু কী করবো বলো, তারা ভালোবেসে দেয়। কিছুটা ওকে দিই, মানে একটা দুটো হয়তো ও খায়, তারপর আমরাই খেয়ে নিই, কিছু করার নেই।
ওকে তো এত কিছু দিতে পারবো না, সবাই মিলে যদি ওকে খাবার কিনে দেয় সেগুলো যদি ও খায় তো শরীরের জন্য তো মোটেই ভালো না। ভালোবাসা দেখাই ঠিকই আছে, বাট কিছু করার নেই, আমাদেরও ওরকম করেই চলতে হয়। ওকে সবটা দিই না, আমরা একটুখানি ওকে দিই, একটা কি দুটো, ব্যাস সবটাই আমরা খেয়ে নিই। আর কিছু কিছু খাবার তো পাই না, ওর কাছে পৌঁছাই না, সেগুলো সবই আমরা নিয়ে নিই। তো যারা দেয় তাদেরকে আমরা বলেই দিই যে ও কিন্তু খায় না, বেকার বেকার তোমরা কিনে দেবে না, কিন্তু তারা শোনে না, তারা ভালোবাসা দেখানোর জন্যে দিয়েই থাকে। সো সেই জন্যে আমাকে এই স্টেপগুলো নিতে হয়। তোমরা কেউ ভেবো না যে ওর খাবারগুলো আমরা খেয়ে নিচ্ছি, এরকম কিছুই না। ওর জন্য এগুলো একদমই ভালো না, কিন্তু বারণ করলে ওরা যেহেতু শোনে না, সেই জন্য আমরা এরকম একটা স্টেপ নিয়েছি। তো দেখতে দেখতে পোলের কাছে চলেই এসেছি, আর একটুখানি। সেই লাস্ট গেছিলাম জামাই ষষ্ঠীতে, আর এক মাস আমার পুরোই যাওয়া হয়নি। তো এখন যা বৃষ্টি শুরু হয়েছে আর কি বলবো, এরপরেও হবে কি না জানি না, বৃষ্টি কবে থামবে সেটাও জানি না। তো আজকে যেহেতু সুযোগ পেয়েছি তাই আজকে চল। কি ভালো লাগছে, চারিদিকটা পুরো সবুজ হয়ে গেছে। বৃষ্টির ওয়েদারে এটাই ভালো হয়, চারিদিকে গাছপালা পুরো একদম সবুজ হয়ে ওঠে। তো মা এসেছিলো ওইখানটায় দেখতে আমরা এসেছি কিনা, তো না দেখতে পেয়ে চলেই যাচ্ছিলো। তারপর দেখলো গাড়িটা বেরোচ্ছে, মানে গাড়িটা ঢুকছে। তো তারপর মা একটু দাঁড়িয়ে গেল, তো বাবুকে নিয়ে এখন মা যাচ্ছে, আর আমি নিয়েছি মাংসটা। আর আমার ছেলে তো দিয়া বলতে অজ্ঞান, ও দিয়া থাকলে আর কাউকে চেনে না। ও আমাকে মা ছেড়ে ও আমার মাকেই মা বলে ডাকে। তো এই পুকুরটা দেখতে পাচ্ছ, এটাতে ছোটোবেলায় অনেক স্মৃতি আছে। এখানে পুরো একদম আমরা ঘন্টার পর ঘন্টা সবাই জলে হুড়োহুড়ি করতাম। তোমাদের হয়তো ছোটোবেলায় অনেক স্মৃতি আছে এরকম, তো কার কার আছে আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। পুকুরটা এখন আর ইউজ হয় না, কেউ ইউজ করে না, এখন সবাই কলের জলেই স্নান করে। আর এটা হচ্ছে আমাদের লুচি, অ্যাকচুয়ালি ওর নাম লুসি, সবাই বলতে পারে না তাই লুচি লুচি করে, আমিও তাই বললাম। দেখো চারিদিকটা এত সবুজ হয়ে আছে, খুবই ভালো লাগে। আর এই যে পুকুরটা, পুকুরটা দেখতে খুবই ভালো লাগছে, জল পুরো ভর্তি হয়ে গেছে। আর মা এখানে বাবুর জন্য চিকেন স্টু বানিয়েছে, তো ওকে খাওয়ানোর টাইম হয়ে গেছে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে আমাদের। ওকে খাইয়েছি 2টো নাগাদ এরকম হবে। তো ওর খাবারটা একটু ম্যাশ করে নিচ্ছি, ম্যাশ করে নিয়ে ওকে খাইয়ে দেবো, তারপর আমরা খাবো। এখন পুরো সন্ধ্যা হয়ে গেছে, আর বাবুর এখানে সবাইকে নিয়ে মজায় মস্তি করছে। কি করছে সেটা তোমরা দেখো, ও কি করে সেটা দেখো।
না না, কারোর ফোন আসে
ওখান থেকে আমরা চলে এসেছি, অনেকক্ষণই হয়ে গেছে। তো ভিডিও ক্লিপ কিছু নেওয়া হয়নি, কারণ বেরোবো আর এত বৃষ্টি শুরু হয়েছে। যাওয়ার সময় যে জিনিসটা হলো ঠিক আসার সময় সেম জিনিসটা হচ্ছে। সবে বেরোবো আর ঝমঝম করে বৃষ্টি স্টার্ট হয়েছে। তো ছাতা নিয়ে বললাম আর দাঁড়াবো না, এবার ছাতা নিয়ে বেরিয়ে যাব, কারণ দাঁড়ালে আরও লেট হয়ে যেত। আর এই যে বর্ষাকালের বৃষ্টি কখন থামবে আমি জানি না, সেই জন্যই দাঁড়াইনি। আর ফ্রিজে একটু আটা ছিল, রুটি না করলেও হতো, আমরা তো ওই বাড়ি থেকে খেয়ে এসেছি। আর আমার শাশুড়ি মা রাত্রেবেলা ওটস খায়, রুটি তো খায় না। তো শ্বশুরের জন্য শুধু তিনখানা রুটি করেছি, না করলেও হয়ে যেত, ওনাকে বলতাম নিয়ে চলে আসতে, উনি নিয়ে চলে আসতো। বাট ফ্রিজে আটা ছিল, সেটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য করতে হলো। তিনটে রুটি করে রেখে দিলাম, মানে তিনটেই হতো, তাই তিনটে করে রেখে দিয়েছি। আর আমাদের বাড়িতে রুটি হচ্ছে ভিজিয়ে খাওয়া হয়। আমি তো খুব একটা ভালো রুটি পারি না, তো এটাতে আমার খুবই সুবিধা হয়েছে। যতই শক্ত রুটি হোক যাই হোক, ভিজালে তো নরম হয়ে যায়, ভিজিয়ে শুকনো করে তারপরে খাওয়া হয়। সো রুটিটা হয়ে গেছে। চলো আজকের মতন এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমাদের আমাকে কমেন্টে জানাবে, আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। সো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। Tata, bye bye.